বুঝো না, এরপরে একবার নিয়ে অ্যাটাক হয়েছে, এর আগে তিনবার অ্যাটাক হয়েছে।
এর আগেও কয়েকবার অ্যাটাক হয়েছে।
আরে তারপরে তার হাতে একটা লাঠি টাঠি কিছু থাকলে কেউ কিছু করতে পারতো না।
না না, কিভাবে ওর তো পিছন দিক থেকে কোপ দিয়ে দিছে, ড্রেনে চোট খাওয়াতে
কিন্তু তো এই তিনবার অ্যাটাক হয়েছে। তো আমার যখন দুই হাজার উনিশের লোকসভার ইলেকশনের আগের দিন আমার বাড়িতে অ্যাটাক, কিন্তু বাড়ি ঢুকতে পারে না, ও রাস্তা থেকে এখানে দাঁড়া দাঁড়াই এখানে দাঁড়া দাঁড়াই কাটতে এলাম, দিল্লিকে বাড়িতে আইস
এখানে এই লোকসভায়
এই না উনিশে
না, এর আগে উনিশের লোকসভা।
উনিশে
উনিশে।
মারা যায়। তো করছে কিভাবে মারছে, মাথাটা কতটি বার করছে, জল জল করে চিৎকার করছে, একটু জল কেউ দিছে না।
আমরা আমরা আমরা
বাজারে জল জল একটু জল খাইতে চিৎকার করছে।
এটা মনে রাখতে হবে যে যারা এগুলি করছে তারা মনে করলো না তার থেকে রেহাই পেয়ে যাবে, কারণ না, তারা যে পদ্ধতিতে ঘটনা ঘটাইলো, আমাদের তরফ থেকে তো আমাদের কমরেডদের এই জাতীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ তো আমরা দেব না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করব। কাজেই ভাঙা পড়ারও কোনো কারণ নাই, হতাশ হওয়ারও কোনো কারণ নেই। এটা মাথায় রাখবো। তোমারও বয়স কম, তার ওয়াইফের বয়স কম, মেয়ের বয়স তারও কম, কেমন পার্টি তো আছে। বিলোনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে, এটা এই ঝড় এখনো চলছে। রক্ত নদীর উপর দিয়ে হাইটা কিন্তু বিলোনিয়া পার্টি, তো পার্টির শক্তি তো কমাইতে পারছে না। এটা ভোটের ফলাফল দিয়ে এটা পার্টির শক্তি বিচার করলে বুঝে যাবে, কেমন না। এখন তোমার দাদার একটা অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল, আমি তো অন্যায় করি না, আমার তাতে আমি অনুপ্রাণিত হয়েছি, ছাত্র আন্দোলন করছি, যুব আন্দোলন করছি, একটা প্রক্রিয়ার মধ্যে চাকরি পেয়েছে, চাকরি গেছে, পড়ুয়া করে না। তারপরে সে গণতান্ত্রিক আন্দোলনে যুক্ত হয়, পার্টির লোকাল কমিটির সম্পাদক হয়, বিভাগীয় কমিটির সদস্য হয়, কৃষক সভার নেতা হয়, কেমন না। তার বউ তো তারা না করে নাই, মেয়েও তো বলে নাই তুমি এগুলি কেন করতেছ, বরং তারা প্রাউড ফিল করছে তার জন্য। তাহলে এই যে ফিলিংটা, তাতে তার জনগণের উপর একটা বিশ্বাস আস্থাও তৈরি হয়েছে। যারা করলো তারা বিচ্ছিন্ন, গোটা জনগণের মতামতের ভিত্তিতে তারা শেষ করলে আমাদের সুবিধা হইব, ঘটনা কিন্তু তা না, কাজে তাদের পালাইই থাকতে হইব।
হুম বাড়িতে,
এবং এটা তো এইভাবে চলতো না, এটা মাথায় রাখতে হবে।
ও পুরোনো বাড়িতে, পুরোনো বাড়িতে রওনা, হ্যাঁ পুরোনো বাড়ি রওনা।
তুমি যেটা বললা এটা তো আমাদের সবার মনে থাকবে, কিন্তু তোমার বোঝার জন্য আমি কথাগুলি বললাম, নাহলে কিন্তু একটা হতাশা তৈরি হবে, এটা যেন না হয়। চালু রাখতে হইব, এটা শেষ করতে হইব, ভালো রেজাল্ট করতে হইব, এটা একটা চ্যালেঞ্জ। তাতে পার্টি থাকবে তোমার পাশে, তোমার এতে তোমার তাতে কোনো আপত্তি আছে না? হ্যাঁ,
আপত্তি তো নাই, আমার স্বামীকে নিজের ধরা এটা একমাত্র অনুরোধ। যারা ওরা এইভাবে নৃশংসভাবে শেষ করছে,
সেটা এটা তো এটা তো এটা এটা শুধু তোমার কথা না, এটা তো আমাদের সবারই কথা।
অন্তর শান্তি পেত না এইভাবে যদি না করে। নিজের বাড়ি, নিজের বাড়িতে আমি থাকতে পারতাম না। আমি কতটুকু অসহায়, আমি রাস্তার ভিতরে এখন।
একলা বাড়ি
না, সেটা ঠিক আছে, সেটা আলাপ আলোচনা করে ঠিক করতে হবে। চট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। না, বাড়ি বাড়িতে বাড়িতে ঘর কটা?
না, এখানে থাকা সম্ভব।
দুই তিনটা রুম আছে।
ঠিক আছে, এগুলো তোমরা আলোচনা করে পরে ঠিক করবে। বাবা মা তাদের সঙ্গে পরামর্শ করবো, তাদের সঙ্গে পরামর্শ না করে শুধু তাদের কথার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত।
সবটাই তো আলোচনা কথা বলতেছি, সবটাই কথা বলতেছি।
হ্যাঁ
কাজলের মার সঙ্গেও তো কথা বলছি, প্রতিদিনই কাজলের সঙ্গে কথা বলছি, ওদের সঙ্গে যেমন কথা হয় কাজলের সঙ্গে তো প্রতিদিন কথা হয়।
হ্যাঁ, সেই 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 ঠিকই আছে,
কারণ যারা খুনি তারা এখনো কিন্তু এলাকাতে আছে,
থাকবে থাকবেই তো।
তারা এখনো এলাকাতে আছে, এলাকা ছাড়িয়ে এখনো গেছে।
ওসি আছে মানিক ওসি আছে।
হ্যাঁ, পরে বলো। বাকি তিনজন এখনো ধরেনি, সবার নামই সবাই জানে, কেমন না?
শোনো শোনো কাজল, আমাদের যে মুকুন্দ মৌরির এই ঈশান চন্দ্র মারা গেছে, আমরা ডেড বডির কাছে যাইতে পারিনি। তোমার এখানে তো শয়ে শয়ে মানুষ ভাঙিয়া পড়ছে।
কাজে তোমার বা তোমার
উনি তো মারা গেছে করোনার সময়।
না না, বিয়ের বাড়ি থেকে ফিরতে সময় রাতের বেলা খুন করে দিয়েছে।
ও বিয়ে বাড়ির সময়, হ্যাঁ, ও হ্যাঁ,
এটা হচ্ছে শিবমণি
আইসিনগরে মুকুন্দ মৌরি।
হ্যাঁ।
না, এই এই দাবিটা সঠিক, বক্তব্যটাও কোনো ভুল তার মধ্যে নাই, কিন্তু কোনো রকম মোহের ঘোরে আটকা থাকা ঠিক না।
না যাইতো না, কালকে কইছিলাম যাইতো না।
কার যাওয়ার অসুবিধা কথা হয়েছে
না কইছিল যদি মানিক এখানে এখানে না আইতো তাহলে তাই যাইতো কইছিল।
না, না কথা হলো নাকি? আমি এখানে আমার না না প্রশ্ন নেই।
আমি তো নাই বাবু কইছি।
আমরা কি যাবো? গর্বের বিষয়, অনেক ছেলে মেয়েই তো আছে, সবাই টার্গেট করবে না কেন? এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে।
ছবি টবি উঠলে তো।
কাতে নেই যাই আমরা। হ্যাঁ।